আজকে আমি মোচার একটি niramish রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আমি বানাবো মোচার ঘন্ট। আমার এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন রান্নাটা শুরু করা যাক। আমি এখানে একটা Mocha নিয়ে মোচার আস্তরণগুলোকে প্রথমে ছাড়িয়ে নেব। তারপরে চাকুর সাহায্যে ফুলগুলোকে আমি একে একে কেটে নেব। ফুলগুলো কেটে নিয়ে ফুলের মধ্যে যে ডান্টিটা আছে কাঠি, সেই কাঠিটাকে আমি ছাড়িয়ে নেব। আমি কাঠিটাকে একে একে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে যে খোলার মতো আস্তরণ আছে একটা, সেটাকেও আমি ছাড়িয়ে নিচ্ছি। এখন চাকুর সাহায্যে মিহি করে ফুলগুলোকে আমি চপ করে নেব। ভালো করে মিহি করে আমি চপ করে নিচ্ছি। এখন এটা আমি দিয়ে দিলাম জলের মধ্যে। মশলার জন্য আমি শিলে বেটে নেব জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা। জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটার পেস্ট আমার একদম রেডি। এখন আমি মোচাটাকে ভাপ দিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম জল। জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চপ করে রাখা মোচার ফুলগুলোকে। ভালো করে মোচাটাকে আমি ভাপিয়ে নেব। আমি একে একে জলের মধ্যে মোচার ফুলগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, Mocha ভালো করে ভাপ দেওয়া হয়ে গেছে, টকবক করে ফুটছে। এখন এই ভাপানো মোচাটাকে আমি একটা ঝুড়িতে ঢেলে নেব। ঝুড়িতে ঢেলে নিচ্ছি। ঝুড়ির তলায় আমি একটা পাত্র দিয়ে দিচ্ছি যাতে জলটা তাতে ঝরে যায়। গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম ভালোভাবে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে আমি ভালো করে ফ্রাই করে নেব। ভালো করে আলুগুলো লাল লাল করে ফ্রাই করা হয়ে গেছে। এখন একটা পাত্রে ভেজে রাখা আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ভালোভাবে শুকনো লঙ্কাটাকে আমি ফ্রাই করে নেব। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে আমি ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব জিরের গুঁড়ো, হলুদ, ধনের গুঁড়ো। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটার পেস্ট। দিয়ে দিচ্ছি ভাপানো Mocha. ভালোভাবে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলোকে। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 15 মিনিট পরে ঢাকনা খুলে নিচ্ছি। ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি ঘি। ভালোভাবে Mocha সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম অল্প একটু লবণ, যেহেতু আমি ভাপানোর সময় আগেই লবণ দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, niramish mochar ghanto আমার একদম রেডি। আর 5 মিনিট আমি গ্যাসের ফ্লেমে রাখবো। দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। niramish mochar ghanto আমার পরিবেশনের জন্য একদম রেডি। আমি এখন একটা সার্ভিং বলে মোচার ঘন্টকে আমি সার্ভ করে দিচ্ছি। আমার এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ভালো থাকবেন, আবার অন্য একটি রেসিপি নিয়ে হাজির হব।